তাদের বাস্তবিক জ্ঞান খুবই কম, কেন মানুষের সাথে এরা মেশে নাই, এরা মানুষের সাথে মেশে নাই, এরা মানুষের ব্যাপারে জানে না, বোঝে না, তাদের কথাবার্তা খুবই অসংলগ্ন। আপনারা সাংবাদিকরা যারা আছেন, আপনারা তো সাক্ষী আছেন, আপনারা সাক্ষী আছেন যে আপনি জিজ্ঞেস করতেছেন একটা, আপনি জিজ্ঞেস করছেন দেশের নিরাপত্তার কথা, সে বলতেছে পেঁয়াজের দাম কেন বাইরে গেছে, আলুর দাম কেন বাইরে গেছে, এই সকল কথা জিজ্ঞেস করেন, একটু তো আপনাদের সামনে হইতেছে। অতএব আপনাদের কাছে এটুকু বলতে চাই যে এদের উপর আর ভরসা না করে আপনারা জনতা সবাই একসাথে এসে মিলিত হয়ে, সম্মিলিত হয়ে আপনারা জনতা মিলে সিদ্ধান্ত নেন এটা কি এখানে থাকবে নাকি থাকবে না। আপনারা এদেরকে যে কি কি করতে চান এদেরকে আপনারা রোড ম্যাপ করে দেন, এদেরকে বলে দেন তুমি এটা এটা করবা, না করলে তুমি এখান থেকে পদত্যাগ করো। আর যদি এটা আপনি না করতে পারেন তাহলে আপনি মনে রাখেন যে আপনি আপনার সন্তানকে যতক্ষণ এদেরকে এখানে টিকে রাখবেন, মনে রাখবেন যে আপনি আপনার সন্তানকে গুলি খাওয়ানোর জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন। আমরা চাই না আমাদের কোনো হাদি ভাই আর হারায় যাক, আমরা চাই না আর কে শহীদ হোক, আমরা চাই না আর কোনো মায়ের বুক খালি হোক, আর কোনো বোন তার ভাই হারাক। যেহেতু আমরা রাস্তায় নেমে গেছি, আবার সবাই একসাথে জোটবদ্ধ হওয়া শুরু করেছি, এবার রাজপথের ফয়সালা রাজপথে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।